আশা করি আজকে টাইটেল থাম্বেল থেকে তোমরা বুঝেই গেছো কী বলতে এসেছি আমাদের বিয়ে নিয়ে তো সবার অনেক বেশি সমস্যা ছিল এতদিন ধরে তোমরা অনেকে অনেক খারাপ খারাপ কথা বলেছ যা নয় তাই বলেছো মেয়ে মেয়ে বিয়ে করেছে কেন করেছে কিসের জন্য করেছে কি সুখ আছে না আছে একটা মানুষ একটা দিনের জন্য আমাদেরকে বাজে কথা বলতে বাদ দেয়নি গোটা সোশ্যাল মিডিয়া এখন শুধু বঙ্গাল তানিয়া মেয়ে মেয়ে বিয়ে করেছে এটা নিয়েই পড়ে আছে লোকের সংসারে এত বেশি ইন্টারেস্ট তোমাদের যতটুকুনি তোমরা লোকের বিষয়ে তোমরা পিএমপিসি পিসি করে বেড়াও ওইটুকুনি টাইম তোমরা নিজের সংসারের পেছনে দাও না তাহলে আজকে তোমরা ভালো থাকবে যে দিন থেকে বিয়ে করেছি সেই দিন থেকে শুরু করে এখনো অবধি একটা দিন একটা মানুষ শান্তি পায়নি প্রত্যেকটা দিন রোজ করছে লোকে বলছে কি টাকা পয়সা ইনকামের জন্য এই জিনিসগুলো করে বেড়াচ্ছে আমি এখানটায় পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি যে আমি ফেসবুক থেকে কয় টাকা ইনকাম স্ক্রিনশট দিয়ে দিচ্ছি পরপর একটু আর্নিং গুলো দেখে নাও তো তোমরা 2 মিলিয়ন 3 মিলিয়ন করে ভিউ গেছে এক একটা ভিডিওতে বাট সেটার মধ্যে ডলার কত এসেছে 1 ডলারও না 1 পয়সা 2 পয়সা এরপরও তোমরা বলবে যে আমরা টাকার জন্যই নাটকগুলো করছি আজকে তোমাদের জন্য তোমরা যেটা চাইতে ঠিক সেটাই হলো সবকিছু তখন শুরু হলো যখন আমার স্কিনে কনস্ট্যান্ট ইস্যু হওয়া স্টার্ট হলো পিম্পল অ্যাকনি স্ক্র্যাচ ডালনেস ড্রাইনেস আমি অনেক প্রোডাক্ট ট্রাই করেছি কিন্তু কোনো লাভ হয়নি কিছু কিছু প্রোডাক্টের জন্য তো আমার স্কিনটা আরো বেশি খারাপ হয়ে গেল এত এত বেশি টাকা খরচা করেছি তারপরেও কোনো লাভ হয়নি ডার্মাটোলজিস্টের কাছেও গেছি কনসালটেশন ফ্রি দিয়েছি ওখানে হাজার প্রোডাক্ট চার্জ আরো তিন হাজার তারপরও টাকা ওয়েস্ট কিচ্ছু হয়নি আমার একটা বান্ধবী আমাকে একদিন কিওর স্কিন ট্রাই করতে বললো আর তারই সাথে বললো এই অ্যাপটা কিন্তু অন্যান্য অ্যাপের থেকে একটু ডিফারেন্ট কারণ এই অ্যাপ তোমাকে তোমার স্কিনটাই বুঝে কনসার্ন বুঝে তোমায় প্রোডাক্ট দেবে আমি ভাবলাম যে চলো একটা করা যেতেই পারে আর ট্রাই করার পরে পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেল কিউর স্কিন অ্যাপটা ডাউনলোড করা কিন্তু খুবই ইজি সবার প্রথমে আমি এখানে ডার্মোলজিস্টের সাথে চ্যাট করলাম ডার্মোলজিস্ট আমাকে অনেকগুলো কোশ্চেন করলো যেমন আমার স্কিন কনসার্নস গোলস স্কিন কেয়ার রুটিন আর তারই সাথে মেডিসিনের ব্যাপার তারপরে কিন্তু ওখানে আমাকে আমার ফেসটাকে স্ক্যান করতে হলো যখন আমার ফেসটা স্ক্যান হয়ে গেল অ্যাপ থেকে আমার স্কিনে যে ইস্যুগুলো আছে সেগুলো কিন্তু রেড মার্ক করে দেখিয়ে দিল এই মার্কগুলো কিন্তু আমার ফেসের ফ্রন্ট আর সাইডে ছিল তারপরে স্কিন অ্যানালাইজ করার পরে ডার্মোলজিস্ট আমাকে একটা স্কিন কেয়ার দিল যেটা আমার স্কিন টাইপের কনসার্নের জন্য একদম পারফেক্ট ছিল ফাইনালি আমি সেটা পেলাম যেটা স্পেশালি আমার জন্য বানানো হয়েছিল আমি যেই কিটটা নিলাম সেটার মধ্যে সেই সমস্ত কিছু ছিল যেটা আমার স্কিন ট্যাকেল প্রবলেমগুলোকে সলভ করার জন্য দরকার ছিল টোটাল চারটে প্রোডাক্ট পেয়েছিলাম তার মধ্যে ফার্স্ট হচ্ছে এই সানস্ক্রিন সেকেন্ড হচ্ছে এই হাইড্রেশন জেলটা দেন হচ্ছে মাল্টি অ্যাক্টিভ কারেক্টার অ্যান্ড লাস্ট হচ্ছে এই ক্লিনজারটা তো আমার আর এটা ইউজ করার কোনো ঝামেলাই ছিল না যে কোন প্রোডাক্টটা আমার জন্য ঠিক হবে আর কোনটা হবে না

ইনট্যাক্ট ও এই সব জন্য আমার স্কিনটা আগে থেকে বেটার ইমপ্রুভ হয়ে গেছে পিওর স্কিনের সব থেকে বড় ফায়দা এটা যে এই প্রোডাক্টগুলো ডার্মাটোলজিস্ট রেকমেন্ড করে এই জন্য আমি পুরোভাবে এটার উপরে বিশ্বাস করতে পেরেছিলাম যে যা প্রোডাক্ট আমি ইউজ করছি সেটা আমার জন্য বেস্ট তো তোমাদের যদি কোনো রকম কোনো স্কিন ইস্যু থাকে তার সাথে তোমরা যদি এমন কোনো প্রোডাক্ট চাও যেটা তোমাদের স্কিনটাকে আরো বেটার করবে স্কিন ইস্যুগুলো সলভ করবে তো আমি তোমাদেরকে কিওর স্কিন ট্রাই করার অ্যাডভাইস দেবো তো লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট সেকশনে পিন করা রইলো তোমরা যদি ইউজ করো আমার কুপন কোড তানিয়া ওয়ান জিরো জিরো তাহলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা ডিসকাউন্ট হেলদি স্কিন পেতে চাইলে অবশ্যই একবার কিওর স্কিন ট্রাই করো পাশে স্ক্রিনশটগুলো দিয়ে নিলাম দেখে নিলাম যে কয় ইনকাম করেছে বাড়িতে এসে ভাড়া রয়েছে প্রথমে বিয়ের পর একটা বাড়িতে গেলাম সেই বাড়িতে ফ্রিতে থাকতে দিয়েছিল কিন্তু সেই বাড়িতে সেই দাদার ভাড়া এসে যায় বলে সবাই তো সবার আগে নিজের জায়গাটা থেকে ব্যবসার জায়গাটা থেকে সেখান থেকে তুলে দিলে তুলে তারপরে এখানটা এসে থাকলাম এই জায়গাটা ভাড়া নিলাম একটু চেনা জানা ছিল বলে সেই দিদি এখানে থাকে না বাইরে থাকে যখন সেই জন্য খাটফাটগুলো সব কিছু রয়েছে তারপরও ভাই আমি তো কাউকে কোনো দিন কিছু বলছি না আমার আর আমার বরের নামে ইনস্টাগ্রামে ফেক আইডি অমৃতা তানিয়া যেটা আমাদের আইডি না ইনস্টাগ্রামে ফেক আইডি চালানো হচ্ছে আমাদের নামে এক একটা ক্রিয়েটার যাদের নিজের কিচ্ছু নাই ভাই কোনো যোগ্যতা নাই আমি বলতে বাধ্য হচ্ছি এই ভিডিওতে পুরো চ্যানেলে গিয়ে দেখলাম আমি প্রথম দিন থেকে যতগুলো ভিডিও ছেড়েছি প্রত্যেকটা ভিডিও তাদের চ্যানেলে আমার চ্যানেলে অতগুলো ভিউজ যায়নি যেই ভিউজটা তাদের চ্যানেলে গেছে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন প্রত্যেকটা ভিডিও মিলে আমার শর্টস গুলো প্রত্যেকটা কিছু ধরে ধরে ছেড়ে দিচ্ছে আমার আর আমার বরের নামে ফেক আইডি খুলে চালাচ্ছে আমার নিজের নামে পাবলিক বুঝতে পারছে না যে কোনটা আমার নিজের রিয়েল অ্যাকাউন্ট আমার শুধু দুটো অ্যাকাউন্ট তানিয়া দেবনে তো অফিশিয়াল আর বঙ্গাল তানিয়া এর বাইরে প্রত্যেকটা ফেক আইডি আমার নামে চালানো হচ্ছে আমি তারপরেও কিচ্ছু বলছি না আমাদের ভিডিও গুলো নিয়ে লোকে হচ্ছে নিজের মনিটাইজেশন অন করছে আমাদেরকে নিয়ে বিশ্বের রোজটা রোজ করছে যাচ্ছে তাই বলে যাচ্ছে যা তাই বলে যাচ্ছে আজকে তোমাদের সবার চাব বোনের আশা ছিল তাই বোনের লজকে তোমাদের জন্য আমার বড় আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে সকালে কাজে গেছে আর বাড়িতে আমি সবারে ফোন করছি আমার বউ হচ্ছে না বউ হচ্ছে না বলছে আমি दवाई দেব দাদা তোমরা ওরা তোমাদের জন্য তোমরা আলো করো রোজ আলো করো সবার একটা কথা দানিয়া কি করে এই জিনিসটা করলো দানিয়া কি করে এই জিনিসটা করলো ভাই কেন এত সমস্যা কিসের হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না তোমাদের অ্যাকসেপ্ট করতে কিসের এত প্রবলেম আমি মেয়ের সাথে বিয়ে করব না আমি ছেলের সাথে বিয়ে করবো আমি মেয়ের সাথে ভালো থাকবো না ছেলের সাথে ভালো থাকবো আমার ভালো থাকাটা আমি নিজে বুঝে নেব আমাকে বুঝতে দাও তোমরা কেন বুঝতে যাচ্ছ তোমরা এসে তো আমাকে খাওয়াচ্ছ না বাবা তোমরা এসে এক আমি যদি আমার বোন নাকে থাকি তোমরা এসে আমাদেরকে খাওয়াচ্ছ না পড়াচ্ছ আমরা কিভাবে দিন কাটাচ্ছি তোমরা জানো তার উপরে তোমরা মজা ঠাট্টা তামাশা যা পারছো তাই করে যাচ্ছে আমরা তারপরেও কোনো কথা বলছি না ঠিক আছে সবাই মজা করছে মজা হিসাবেই নিচ্ছি হম মজা হিসাবেই নিচ্ছি তারপরেও তো একটা মানুষের তো ধৈর্যের সীমা থাকে রে ভাই শুধু একটা কথাই বলবো যে মেয়ে মেয়ে বিয়ে করা বা ছেলে ছেলে বিয়ে করা পাপ নয় এরকম আমাদের অনেক যারা যারা ছেলে ছেলে ভালোবাসে আমি আমার বিয়ের দিনও একটা কথাই তোমাদেরকে বলেছিলাম যে যাকে ভালোবাসে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে তার সাথে থাকতে দাও তোমাদের এত সমস্যা কিসের আমি তো এটাই বুঝি না রে বাবা তোমরা কেন অ্যাকসেপ্ট করতে পারবা না তোমরা অ্যাকসেপ্ট করার কে যদি আমি ভালোবাসি একটা মেয়েকে একটা মেয়ে যদি আমায় ভালোবাসে আমরা তো দুজন দুজনকে ভালোবাসি তোমরা অ্যাকসেপ্ট করার কে তোমরা খাওয়াবে না পড়াবে আজকে আমি অসুস্থ হলে পরে আমার বর আমাকে দেখছে তোমরা দেখছো না এসে তোমরা দেখে যাচ্ছ না আমরা কিভাবে সারভাইভ করছি আমি কীভাবে সংসার চালাচ্ছি সেটা আমি জানি তোমরা এসে চালাচ্ছ না আজকে একটা মানুষের ধৈর্যের সীমা থাকে আজকে তোমাদের জন্য ও সারাটা দিন আজকে বাড়ি ফিরিনি আমাকে যাচ্ছে নাতে বলছে রোস্টেড একটা সীমা থাকে সেই সীমা পার করে দিয়েছো তোমরা যাচ্ছে তাই বলছো আমরা আমার থেকে কি আশা করেছিল না আশা করেছিল আমি এটা জানি না আমি আমার বট দুজনে মিলেই স্বীকার করেছিলাম যে হ্যাঁ আমাদের past এ রিলেশন ছিল ভাই ছেলেদের সাথে প্রেম করে দেখেছি ভাই দেখেছো তো আমার হিস্ট্রি তো সবাই জানো জানো না কিছু না তা না দুজনে নাকি একসাথে পায়ে ধরে ঘমা হয়ে গেছে যে খারাপ কর্ম করে সেই ফল পায় তারপর আমি যদি একটা মেয়েকে ভালোবাসি আমি যদি তার সাথে ভালো থাকি তাহলে আমাকে ভালো থাকতে দেওয়া উচিত তোমরা কেউ নয় কাউকে জাজ করো শুধু আমাকে বলে কথা না এরকম অনেক আছে তোমরা কেন এরকম হাসি টাট্টা করো যে যাকে নিয়ে ভালো থাকে তাদেরকে থাকতে দাও না তোমাদের কিসের সমস্যা আমি তো এটা বুঝি না ভাই তোমাদের জন্য আজকে আমার সংসারটা ভেসে যাচ্ছে হ্যাঁ তোমাদের কাছে এটা হাসির হতেই পারে মনে হতেই পারে যে হাসির মজা ইস মেমে বিয়ে করছে ইস লুঙ্গি করছে ভাই খাওয়ার টাকা নেই কিছু না জামা কাপড় নেই ওর এখন ওর নেই জামা কাপড় আমি আমার বাড়ি থেকে ঝগড়া করে আমার ড্রেস আমি সব নিয়ে এসেছি আর ও ছেলেদের মতন থাকতে ভালোবাসে সেই জন্য ওর লুঙ্গিতে কমফোর্টেবল তোমাদের কাছে এটা হাসির বিষয় হতেই পারে কিন্তু ও লুঙ্গিতে কমফোর্টেবল সেই জন্যই ও লুঙ্গি পরে এটা হাসির বিষয় নয় ওরা এই ফিলটা কখনো বুঝতে পারবে না যে মেয়ে হয়ে মেয়েকে ভালোবাসা যায় ছেলে হয়ে ছেলেকে ভালোবাসা যায় ভালোবাসা কোনো পাপ নয় সেটা আমরা কাকে ভালোবাসবো সেটা আমাদের বিষয় কেন করছো এরকম কেন এত কিসের হাসি ঠাট্টা এত কিসের ভাই মানুষকে ছোট করে কথা বলে এত নোংরা নোংরা এত খারাপ কথা বলে কেন আমি যাই না আমি সবাই থেকে অনেক ফোন করছি ওকে ও আসবে কি না ফিরে আমি জানি না আমি তোমাদের সামনে ওকে একবার ফোন করছি সব থেকে হবে তো চেনা কিছুতেই তো না বোন তো না হ্যালো তুমি কোথায় তুমি তুমি টেনশনেই তোমার খবরই যাবে না তোমার ওই না করবে আমার নিয়ে আমার লুঙ্গি পরা এই পরা আমি লুঙ্গি কেন তোমার তোমার চলে যে যাই বলুক আমি ভালোবাসি তুমি এরকম তুমি বাড়ি ফিরে না তোমার তোমার তো আমি যাই বলুক তুমি কেন করছ আমি কি তা বলে হাত ছেড়ে গেছি তোমার জন্য আমি কিছু ছেড়ে এসেছি এবার তুমি যদি আমার ছেড়ে দাও আমার তো মরা চড়ার কোনো গতি থাকবে না আমি আমি রোজ কেন আমি পাবলিক আমি রোজ ডার আমি সবাইকে সবটা বলছি আমি জন্য যাচ্ছে জন্য ভিডিও অন করে তোরে ফোন করলাম তোরে সকাল দেবো করছি তুমি কিছু দেই হ্যাঁ আমি তো তুমি কোথায় গেছো তোমার কাছে অটো ভাড়া কিছু লাগবে না আমি বন্ধুদেরকে বলছি ফোন করছি হ্যাঁ আমার শরীরটা অনেক খারাপ লাগছে তুমি কোথায় আছো বলো আমি নিতে সাথে ঠিক আছে তুমি দাঁড়াও আমি নিতে আসছি তোমাদের দাঁড়াও ওখানেই দাঁড়াও কোথাও যাবেন আমি আসছি